আলাইকুম সমাজের দর্শকবৃন্দ, আপনাদেরকে এমন একটি মসজিদে নিয়ে এসেছি। এটা দেখতে পাচ্ছেন যে একটা কুড়ে ঘর, কিন্তু এটা কুড়ে ঘর না, এটা আসলে একটা মসজিদ। মসজিদের ভিতরে এসে দেখে একবারে কি বলবো, ভাষা হারিয়ে ফেলেছি এই মসজিদ সম্পর্কে আপনাদেরকে জানাতে, দেখাতে। দেখেন চতুর্দিকে কলা বাগান আছে এই পাশে, পিছনে দেখতে পাচ্ছেন, আবার ভিতরে মিটারের অবস্থা দেখেন, এখানে নোংরা পরিবেশ অবস্থা। এখানে মনে হয় নামাজ হয় কিনা আমার তেমন জানা, নামাজ হইলেও হয়তো কয়েক ওয়াক্ত হয়, পাঁচ ওয়াক্ত এখানে নামাজ হয় না। সাধারণত জঙ্গলের ভিতরে এই পরিবেশ, এই মসজিদের পরিবেশ। দেখুন আপনারা যে বারান্দা দেখতে পাচ্ছি, যে এদিকে নিয়ে আসেন বারান্দা দেখেন, বারান্দা একেবারে বিশ্রী নোংরা, দেখতে পাচ্ছেন যে ভেঙে চলে যাচ্ছে। এই এলাকার এটা কি মসজিদ হতে পারে? আপনারা বোঝেন এই এলাকার মানুষ কতটা অমানবিক। মসজিদের প্রতি তেমন কোনো তাদের কোনো তোয়াক্কা নেই, মসজিদের প্রতি কোনো দায়ী ভার নেই তাদের। এমনটা আসলে আমার বাংলাদেশে আর কোথাও আছে কিনা আমার জানা নেই। আবার এই পাশে দেখেন যে বাঁশের বেড়া, বাঁশের বেড়াগুলোতে আবার পোকা ধরে আছে, বিভিন্ন জায়গায় ভেঙে চলে গেছে। আবার চতুর্দিকে দেখা যাচ্ছে যে জঙ্গল। আবার এই পাশে দেখা যাচ্ছে একটা ব্যানার টানানো, আবার দেখা যাচ্ছে যে হারিকেন আছে এখানে, কি চট, এখানে দেখা যাচ্ছে আবার 2 টাকা একটা ম্যাচ দেখা যাচ্ছে।
টাকা টাকা।
যে দেখি এক বিশ্রী পরিবেশ, যা আপনাদেরকে ভাষাই বলতে পারছি না যে এমন বাংলাদেশে এমন একটি জায়গাতে, এটা একটা পৌরসভা, আবার এটা পৌরসভা, পৌরসভার ভিতরে এমন একটি মসজিদ নাজেহাল অবস্থায় আছে, বাংলাদেশে আর কোথাও আছে কিনা আমার জানা নেই। আপনাদের যদি আপনাদের জানা থাকে যদি তাহলে কমেন্টের মধ্যে জানাবেন। আর এই মসজিদের কোনো, এটা মনে হয় যে 10 বছর যাবত এইভাবে আছে, আমি জেনেছিলাম একজনের কাছ থেকে। এখানে একজন এই এলাকারই একজন আছে এখানে, তার কাছে জিজ্ঞাসা করবো এই মসজিদ সম্পর্কে আপনি কি জানেন?
মসজিদটা প্রায় 10-11 বছর ধরে এইভাবেই আছে। এর কোনো মানে উদ্যোগ নেওয়ার কোনো লোক নেই যে মসজিদটার উদ্যোগ নেই, কেউ উদ্যোগ নেই মসজিদটা যে সুন্দরভাবে করবে, এই উদ্যোগ নেওয়ার মতন কোনো লোক নাই। আর কেউ উদ্যোগ নিতেও চাচ্ছে না, এক একজনের এক এক মতে, এই জন্য আর কি।
আমি অনেকদিন আগে এই মসজিদে এক সময় যে মাগরিবের নামাজ পড়তে আসছিলাম, দু চারজন কিংবা পাঁচ ছয়জন এখানে লোক ছিল, নামাজ পড়ছিল। তাদের কাছে জিজ্ঞেস করছিলাম এই মসজিদ সম্পর্কে, তারাও তেমনটা এই মসজিদ সম্পর্কে তারাও উদাসীন। আমি দেখতে পেয়েছি যে অন্য এলাকা থেকে এখানে নামাজ পড়ে, এই এলাকার মানুষ এই মসজিদ সম্পর্কে উদাসীন, এমনটাই বলছিলেন আমাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদের এরকম অবস্থা, আসলে এই মসজিদের যদি এই অবস্থা হয় তাহলে তো এলাকাতে গজব পড়বেই। আল্লাহর ঘর মসজিদকে যদি না রক্ষা করে, মানুষের এই এলাকার সবারই দায়িত্ব এই মসজিদকে রক্ষা করা। আমরা চাই যারা দেখছেন, ভিডিওটি দেখবেন, সবাই শেয়ার করবেন। আশা করি আল্লাহর রাস্তা করে সবাই শেয়ার করবেন, ভিডিওটি সবাইকে দেখাবেন যে এরকম বাংলাদেশে আর যে কোথাও মসজিদের বিশ্রী অবস্থাতে না থাকে। সবাই মসজিদের খেদমত করবেন, সবাই মসজিদের ভালো মন্দ দেখবেন, মসজিদের কি অবস্থা সেটা সবারই দায়িত্ব। কিন্তু এই এলাকার মানুষের কি দায়িত্ববোধ আছে কিনা আমার জানা নেই। কিন্তু দেখেন যে এই অবস্থায় চালগুলো দেখতে পাচ্ছেন যে এখানে ভেঙে চলে আসে, আবার এখানে এটা কি কপাট, এগুলো আবার নোংরা অবস্থায় আছে, ভেঙে চলে অবস্থা। আবার পিছনে দেখতে পাচ্ছেন যে এই পাশে অবস্থা খারাপ, আবার চতুর্দিকে যে একবারে নাজেহাল অবস্থা। বিশেষভাবে এটা যদি আপনাদেরকে দেখাই এবং দেখেছেন, চতুর্দিকে দেখেছেন, সবাই কমেন্ট করে যাবেন এবং একটা করে শেয়ার করে যাবেন।